হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আত্মীয় আসছে, এখনও আসে নাই, আসতেছে। রান্না শুরু করব। দুই কেজি গরু মাংস নিয়ে আসছি, তার ভিতর অনেকগুলো হাড্ডি দিয়ে দিয়েছে, এমনও হাড্ডি দিয়েছে, এক টুকরো মাংস, মানে একটুও মাংস তাতে নাই। তো চলুন রান্নাটা শুরু করা যাক। আমি মাংসটা হাতে মেখে রান্না করব। হাতে মেখে প্রেশার কুকারে দিয়ে কষিয়ে নিয়ে রান্না করব। এই তো আমি এদিকে পরিষ্কার করে নিয়ে বসাই দিছি প্রেশার কুকারে। এটা আবার সুন্দর করে মেখে নিব। এখানে একটুও পানি দিব না, না দিয়ে ঢাকনা খুলে পনেরো মিনিট মতো কষিয়ে নেব মাংসটা, তারপরে পানি অ্যাড করে ঢেকে দিব। এভাবে মাংসটা রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। এখানে গরুর মাংসটা বসিয়ে দিব। গরুর মাংস বসিয়ে দিয়ে এদিকে আমার মুরগির মাংসটা চুলায় রান্না করে নিয়েছি। গরুর মাংসটা গ্যাসের চুলায় দিয়ে দিয়েছি। এই যে মুরগির মাংসটা আমার রান্না করা হয়ে গেছে। অনেক রান্না এই জন্য দুই চুলায় দিয়ে দিয়েছি। মুরগির মাংসটা নামাই নিয়ে এই চুলায় ডাউল দিয়ে দিয়েছি। ডাউলটা আমার তেলে দিলে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আত্মীয় স্বজন আসলে রান্নার ধুম পড়ে যায় সবার বাড়ি, তাই না? তো বন্ধুরা কেমন আছেন সবাই? এদিকে আমার ডালটা তেলে দিয়ে নিয়েছি। তেলে দিয়ে নিয়ে আর জাল করব না, এই পর্যায়ে ডালটা নামাই ফেলবো। নামিয়ে এদিকে পোলাও চাল ভিজিয়ে রেখেছি, এটা চুলাতে দিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটা দিতে গেলে রান্নার অনেক বড় ভিডিও হয়ে যেত, এই জন্য কী কী রান্নার আয়োজন করছি এটাই দেখাইছি। আমার ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লাগে, আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক লাইক কমেন্ট করে যাবেন। মেহমান আসছিল কতজন জানেন? সতেরো জন মেহমান আসছিল। আলহামদুলিল্লাহ, যেটা রান্না করছিলাম এটাতে হয়ে গেছিলো। আরও যতটুকু ছিল আমরা রাত্রে খা মানে রাতের খাবারটা হয়ে গিয়েছিল। আমি তো ভাবছিলাম খাবারে শর্ট পড়ে যায় কিনা, আল্লাহর কাছে শুক্রিয়া খাবারে শর্ট পড়ে নাই।